এটা এত সুন্দর জায়গা, মানে আপনারা যদি কখনো আসেন আপনাদের মন কিন্তু পুরো ঠান্ডা হয়ে যাবে, শান্ত হয়ে যাবে এবং আপনাদের মনো ইচ্ছা কিন্তু পূরণ হয়ে যাবে।
পুরো অজুখানা করা হয়। আর
আমরা তো এইটা হচ্ছে মকদম সাহেবের মাজারের ভেতর আমরা আজকে দেখাচ্ছি। এই যে এইটা হচ্ছে মকদম বাবার মাজার। Welcome friend, আজকে আমরা এসেছি মকদম সাহেবের মাজারে, সেকেড্ডা সংলগ্ন মকদম নগরে বাবা হজরত মকদম বাবার কাছে এসেছি।
কি সুন্দর,
ওদিকে মসজিদ আছে। আমরা এখানে আগে অনেক আসতাম, ছোটতে যখন আমরা এই মাজারে আমরা অনেকবার এসেছি।
অনেক আসতাম আগে। হ্যাঁ,
তো ফ্রেন্ডস, এবার আমরা দেখাচ্ছি মকদম বাবার সেই মাজার। এই যে দেখুন মাজারের যে গম্বুজ, এখানে এত সুন্দর এই জায়গাটার একটা সুকুন আছে এই জায়গাটার মধ্যে। এবার আপনারা আসুন, আমরা দেখাচ্ছি মকদম সাহেবের সেই মাজার। তো এইটা হচ্ছে মকদম বাবার মাজারের জায়গা, আপনারা দেখছেন। তো বহু জন সব আসেন এবং মনো ইচ্ছা এখানে কিন্তু পূরণ হয়ে যায়।
জায়গাটা অনেকটাই পরিবর্তন হয়েছে, আগে তো এগুলো ছিল না, কিন্তু অনেক উন্নত হয়েছে এবং তাই না? হ্যাঁ, এবং অনেকের অনেক কামনা বাসনা অনেক পূর্ণ করেছেন। এই মাজার নিয়ে অনেক কাহিনী আছে, বাট হ্যাঁ, অনেক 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 ঐতিহাসিক কাহিনী আছে যেগুলো আমরা পরে আপনাদের সামনে তুলে ধরবো।
অনেক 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 অনেক।
এবং এই জায়গাটা পুরোটা দেখাচ্ছি, এই জায়গাটা পুরোটা কত সুন্দর, শান্তি। আর সব জায়গায় এখানে এই বট গাছ তো থাকবেই।
তো এইটা হচ্ছে মকদম সাহেবের মাজারের ভেতর, আমরা আজকে দেখাচ্ছি মকদম সাহেবের মাজার।
হলো
এই যে এইটা হচ্ছে মকদম বাবার মাজার। তো এইটা হচ্ছে মকদম বাবার মাজার, আপনারা যেটা দেখছেন। তো যারা আসেননি তারা অবশ্যই কিন্তু দেখে নিন আপনার। তো এখানে আমরা আগে আসতাম।
মকদুমি কুয়ো, অমৃত মকদুমি কুয়ো,
এটা এত সুন্দর জায়গা, মানে আপনারা যদি কখনো আসেন আপনাদের মন কিন্তু পুরো ঠান্ডা হয়ে যাবে, শান্ত হয়ে যাবে এবং আপনাদের মনো ইচ্ছা কিন্তু পূরণ হয়ে যাবে।
পুরো অজুখানা করা হয়।
আমরা বারবার বলছি, আমরা আগে অনেক আসতাম এখানে, এখন আসা হয়ে ওঠে না।
আগে এটাই ছিল, এখানটায়।
আজকে এসেছি, আর আপনারা যারা দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করবেন।